আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনার এই ধরনের যে ওয়ালপেপারগুলো, এগুলো আপনি আপনার পছন্দ মতো ফ্রিতে কীভাবে সেট করতে পারবেন। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
Welcome back. তো এই ধরনের যে ওয়ালপেপার অর্থাৎ ফোর কে ওয়ালপেপারগুলো সেট করার জন্য আমরা খুবই ইজি ওয়েতে কিন্তু এগুলোকে সেট করতে পারবো। তো এর জন্য আমরা আমাদের ফোন থেকে টিকটক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব, যেটা সকলের ফোনে হয়তো বা আছে। এটা ওপেন করার পর এখান থেকে আমরা সরাসরি সার্চ অপশনে চলে যাবো। ওকে, এখানে জাস্ট আপনি টাইপ করবেন, অথবা আপনার যদি কোনো নাম জানা থাকে যে আমি এই নামের একটি ওয়ালপেপার সেট করতে যাচ্ছি, সেক্ষেত্রে ওইটা লিখে সার্চ দিতে পারেন। আমি জাস্ট এখানে লিখবো ফোর কে ওয়ালপেপার। ওকে, এটা লেখার পর দেখেন অনেক ধরনের যেগুলো আপনার মনের ভিতরে আছে বা যেগুলো আপনি সেট করতে যাচ্ছেন সেগুলো কিন্তু এখানে ওয়ালপেপারগুলো চলে আসবে। ওকে, এর ভিতর থেকে যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে বা যেটা পছন্দ হয় সেটা আপনি দেখতে পারেন। এখানে দেখেন হিউজ পরিমাণে ওয়ালপেপার আছে যেগুলো হয়তো বা আপনি খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না। ওকে, যেমন এইটাও কিন্তু একটি ওয়ালপেপার। ওকে, জাস্ট দেখতেই পাচ্ছেন। তো আমরা আপনাদেরকে জাস্ট একটি সেট করে দেখাবো, এখান থেকে এইটাকেই দেখাই। ওকে, তো এইটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কিন্তু একটা কাজ করতে হবে, যেটা আমরা দেখাই দেবো, সম্পূর্ণ ফ্রিতে কাজগুলো করতে পারবেন। এখান থেকে আপনারা শেয়ার অপশনে চলে যাবেন, যাওয়ার পর এখান থেকে রাইট সাইডে গেলে এখান থেকে আপনি দেখতে পাবেন সেট অ্যাজ ওয়ালপেপার। ওকে, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের একটি সফটওয়্যার ইনস্টল দিতে হবে, যেখানে এখানে কোনো প্রবলেম নাই। জাস্ট আপনার সরাসরি এখানে ইনস্টলে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি সরাসরি এখানে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। এখানে টিকটকেরই ভেরিফাই একটি application, TikTok live wallpaper. Just এটা একশো দুইশো কেবির মতো, আপনি ডাউনলোড দেওয়ার সাথে সাথে কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং জাস্ট এটা আমাদের এখানে ওপেন হচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন, এবং ইনস্টল হচ্ছে। ইনস্টল করার পর আমরা এখান থেকে সরাসরি ওপেন অপশনে ক্লিক করব। ওপেন অপশনে ক্লিক করা, যেহেতু আমরা ওটা ফার্স্ট টাইম এটাকে ও হচ্ছে আপনার ওপেন করতেছে, দেন আমরা এখান থেকে open TikTok set wallpaper. Okay, just দেখেন আমাদের এখানে ওয়ালপেপারটা চলে আসছে। ওকে, জাস্ট আপনি ওয়ালপেপারটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনারা সেট অ্যাজ ওয়ালপেপার যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন সেট অ্যাজ ওয়ালপেপার। জাস্ট আমরা এখানে ক্লিক করবো, আপনি চাইলে এখানে প্রিভিউ করে দেখতে পারেন। এবং এখানে হোম স্ক্রিনে লক স্ক্রিন দিবেন না, হোম স্ক্রিন জাস্ট যেটা ইচ্ছা সেটা দিতে পারেন। আমি হোম স্ক্রিন আপাতত দিচ্ছি এবং কনফিগারেশন সাকসেসফুল। ওকে, তো এখানে রেটিং দিতে বলছে, যাই হোক এখান থেকে আমরা কিছু করতেছি না, আমরা আমরা হচ্ছে এখন চলে যাবো হোম স্ক্রিনে। ওকে, এখান থেকে ব্যাক করব। দেখতে পাচ্ছেন ওয়ালপেপারটি একদম ফোর কে যে ওয়ালপেপার, সেখানে হয়তো আপনারা যারা স্ক্রিনে দেখেন চোখ খুলবে এখন। ওকে, দেখতে পাচ্ছেন আপনি এখানে চাইলে আপনার মতো করে যে কোনো ওয়ালপেপার সেট করে নিতে পারেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে এবং যদি কোনো উপকারে আসে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।